বীরভূমের নলহাটি থানার রাহুল সিংহ নামক এক বাঙালি পরিযায়ী শ্রমিকের ওপর নির্মম অত্যাচার ঘটেছে। মুম্বাইয়ে কাজ করতে গিয়ে তিনি তার মালিকের হাতে নির্যাতিত হন। যখন তিনি টাকা দাবি করেন, রাহুলের মা তার নির্দেশে ছেলে কেন এই শাস্তির মুখোমুখি হলেন তা জানতে চেয়েছেন, কারণ তার ছেলের কান কেটে দেওয়া হয়েছে। এই ঘটনায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর চলমান অত্যাচার ও নির্যাতনের একটি উদাহরণ হিসেবে উঠে এসেছে।
আমার ছেলেকে না মেরেছে, হ্যাঁ, তাই জন্যে আমি বলতে চাইছি যে ওরাও যেন শাস্তি পায়। একা পেয়ে 10 জনা মিলে ধরে ওর কান টানকে ছেটে দিয়েছে একদম। আমার গরিব মানুষ খাটতে গেছিলো, কাজ করতে গেছিলো পেটের জন্যে। আমি বলেন আসছে তো আমার ছেলে একদম হাঁটতে পারছে না, এত চুটিয়ে চুটিয়ে মেরেছে। নিয়ে আমি কি করব? আমার কাছে না পয়সা, না আমার কাছে কি, আমি খেটে খাচ্ছি। আমার ছেলেকে নিয়ে আমি খুব ব্যস্ত হয়ে আছি। বলে আমি কোথায় থেকে ডাক্তার দেখাবো?
কোথায় কাজ করতো আপনার ছেলে?
কাজ করতে গেছিলো বাইরে, বোম্বাই কাজ করতে গেছিলো।
কতদিন থেকে কাজ করতো ওখানে?
নিয়ে এই 3-4 মাস হয়েছে যেতেই। হ্যাঁ, তো 3-4 মাস হয়েছে আলগা জায়গা গেছে। ও আমাকে পেটে লেগে গেছে, নিজে খাবে না আমাকে দিবে, পয়সা চাইতে গিয়েছিল, নিয়ে সেই জন্যে ঝগড়া হয়েছে।